Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব উজ্জ্বল এই নামের অর্থটি। উজ্জ্বল নামের ইংলিশের স্পেলিংটিকে দুইভাবে লিখতে পারেন, একটি হলো U J W A L, অপরটি হচ্ছে U double J O L. আপনি কোন স্পেলিংটি ইউজ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। উজ্জ্বল এই নামটি হচ্ছে একটি হিন্দু ছেলেদের নাম হিসাবে রাখা হয়ে থাকে। উজ্জ্বল নামের শুভ সংখ্যা হচ্ছে দুই, চার, পাঁচ। উজ্জ্বল নামের শুভ রং হচ্ছে সবুজ, গোলাপি, নীল, এছাড়াও সাদা বর্ণ এনাদের পক্ষে শুভ। উজ্জ্বল নামের শুভ বার হচ্ছে সোমবার, রবিবার প্রভৃতি বারগুলো এনাদের পক্ষে শুভ বার। উজ্জ্বল নামের অর্থ কি জানা যাক, তার আগে ছোট্ট একটি অনুরোধ, এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যে নামের অর্থটি জানতে চাইছেন সেটিকে কমেন্টে জানান, আমি অবশ্যই আপলোড করব সেই নামের অর্থটি। তো চলুন জানা যাক উজ্জ্বল নামের অর্থ কী। উজ্জ্বল অর্থাৎ হচ্ছে অত্যন্ত দীপ্তিমান, যিনি অত্যন্ত দীপ্তিমান, ঝকঝকে, তকতকে এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। উজ্জ্বল অর্থাৎ হলো যিনি অত্যন্ত দীপ্তিমান, চকচকে, ঝলমলে ইত্যাদি অর্থে ব্যবহার করা হয়ে থাকে উজ্জ্বল এই শব্দটি। এই হলো উজ্জ্বল নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।